ফজর নামাজ ও কোরআন পড়ে প্রিয় আপু ও ভাইয়াদের ভিডিও দেখছিলাম আর ছাদের চৌকির মাপে পুরনো তোষক একটি সেলাই করছিলাম আর ভাবছিলাম আজ সারাদিন কি কি কাজ করব। যে কোনো কাজই আমি সকালেই ভেবে তারপর শুরু করি ইনশাল্লাহ। তো আজকে ভাবছি ছাদে যে রান্নাঘরটা সেটা একদম পরিষ্কার করে গুছিয়ে নিব, সেজন্য শুরুটা করলাম তোষক সেলাই থেকে। বেশ কিছু জায়গা ঝাড়ু টাড়ু দিয়ে এক পাশ করে নিয়েছি সব কিছু। এর মধ্যে আমার বড় বোনের মেয়ে আসছে, তার সাথে গল্প করতেছি আর কাজ করতেছি। ওকে দেখে রীতিমতো আমি ভয় পেয়ে গিয়েছিলাম, কালো বোরখা পরে আসছে তো, আর আপন মনে আমি কাজ করতেছি। বেশ অনেকটা সময় ধরেই তোষকটা সেলাই করেছিলাম। তারপর জিনিসপত্রগুলি সব এক পাশে এনে ঝাড়ু দিতেছিলাম অর্ধেকটা পোর্শন। হঠাৎ করে দেখি ও সামনে, তাই কিছুটা অবাক হয়েছি। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূরে ও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের মূল্যবান সময় থেকে আমাকে দেখছেন, কি বলে শুকরিয়া আদায় করব আমার ভাষা নেই। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা করেননি আমার ভিডিওটা পুরোটা দেখুন, দেখার পর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারবেন। যাদের ভাষ্য মতে আমি ইউটিউব চ্যানেল খুলেছি লোক হাসানোর জন্যে, তাদের উদ্দেশ্যে বলছি, আমি ভিডিও বানাই খুব শখ করে। এখন যেহেতু প্রথম ভিডিও বানাচ্ছি ভুল ত্রুটি হতেই পারে, মানুষ মাত্রই ভুল, তাই না? ভিডিওর মধ্যে অনেক রকম ভুল আছে, এটা বলা যায় এটা হচ্ছে না ওটা হচ্ছে না, তাই বলে লোক হাসাচ্ছি, এটা কিন্তু কাম্য নয়। প্রত্যেকটা ইউটিউবার ছোট হোক বড় হোক সব ইউটিউবাররাই খুবই কষ্ট করে একটা ভিডিও মেক করতে হয়। উঠাই নাও।
শুকনো মরিচের সাথে লবণ আর হলো চিনি। জান্নাত কখনো খাইছো ওইভাবে?
হুম।
হ্যাঁ,
ফাঁকি মরিচ দিয়ে খাইছি, শুকনো মরিচ ইউজ করা হয়।
শুকনো মরিচের টেস্টই কিন্তু আলাদা, বুঝছো? আমরা ছোটবেলায় আমাদের একটা জাম গাছ ছিল আমাদের বাড়ির ধারে,
আম ভর্তা খাইছি কিন্তু মানে জাম খাওয়া হয়।
তাহলে আজকে প্রথম। এটা আমার বড় বোনের মেয়ে, ও জাম নিয়ে আসছে, তো ওর জাম ওরই ভর্তা বানায় খাওয়াচ্ছি। আর ভিউটা দেখেন কত সুন্দর, এটা মাইশামণির মাদ্রাসা। মাশাআল্লাহ, এত সুন্দর ভিউর মধ্যে আর এত সুন্দর একটা খাবার, মানে বিভৎস গরম, তার মধ্যে জাম ভর্তা, ভাবতে পারছেন কতটা মজাদার হচ্ছে। এই যে এখন আমি জামগুলো নিয়ে নিচ্ছি, জামগুলো একদম পাকা, পাকাটার স্বাদই আলাদা। এই গরমে আপনারাও ট্রাই করবেন, ভালো লাগবে। আমি হাতেই মাখাই, চামিচ দিয়ে মাখাই না, হাতের মাখার টেস্টই আলাদা, তাই না বলো জান্নাত? প্রথমে আমার মেয়েরে দিতেছি, আপনারা নেন প্রথমে। নাও মাইশামণি, বিসমিল্লাহির রহমানির রহিম। নাও জান্নাত, বিসমিল্লাহ। কেমন হয়েছে রিভিউ দাও।
মজা হয়েছে,
বিসমিল্লাহ।
শুকনো মরিচের ঘ্রাণ আসতেছে,
হুম, সেই স্বাদ, এত স্বাদ কেন? আমার শাশুড়ি থাকলে বেশি খুশি হইতো, আমার শাশুড়ি খুব পছন্দ করে। আর ডায়াবেটিস রোগীদের জন্য তো অনেক ভালো জাম, তো ভালোই, জামের বিচিটাও ডায়াবেটিস রোগীদের জন্য ভালো অনেক। আমার মাকে দেখছি এগুলা ফাঁকি করে খেতে। বিসমিল্লাহির রহমানির রহিম। আর বিশেষ করে এই দেখো উপরের গাছগুলা, ওয়াও, আসলে দেখো জান্নাত, তুমি যদি শুয়ে থাকো না, মাঝে এই যে বাতাস আসতেছে এখন, দারুণ লাগে।
মানে সবুজ সবুজ একটা ইয়ে আছে।
হ্যাঁ, প্রকৃতির একটা ছোঁয়া আর কি।
এরকম নেচারে বসে খাওয়ার ফিলিংই আলাদা। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখছো আমার কি স্বভাব,
আমি কিন্তু কইছি মনে মনে।
আমার অভ্যাস হয়ে গেছে। তুমি ব্রেকফাস্ট করো রুটি এইসব দিয়ে, আলু ভাজা দিয়ে। আমি আমার মার দেওয়া কচু শাক কালকে খেতে পারি না, আমি তো রাত্রে ভাত খাই না, তো রেখে দিয়েছিলাম, তো এখন খাবো ইনশাল্লাহ। দেখি কেমন হয়েছে। আমার মা রান্না করে পাঠাইছে, রান্না কে করছে জানি না, তবে আমার মা পাঠাইছে আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে অনেক মজা হয়েছে। চিংড়ি মাছ তো, তো মাছটা খাবো না, আমার যেহেতু অ্যালার্জি, কিন্তু কচুটা আমার খুব পছন্দ আসলে। তোমার দিব একটু কচু, একটু খেয়ে দেখো। তুমি তো অ্যালার্জি, তোমার সমস্যা আছে, তাহলে তোমার চিংড়ি মাছটা দিয়ে দিই। চিংড়ি মাছ আনি নেই, অ্যালার্জি দেখে আর নিচে থেকে আনি নেই আর কি। এটা খেয়ে দেখো, খুবই টেস্ট আসলে, অনেক সুন্দর হয়েছে খেতে। হ্যাঁ, অনেক মজা হয়েছে। জুসও খাও, জুসটা ঠান্ডা তো ভালো লাগতেছে মোটামুটি। সকালের ব্রেকফাস্ট নেচারের সাথে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে নিয়ে হ্যাপি থাকবেন, আর অল টাইম স্মাইল করবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।